সন্তান বাবাকে বলল যে, "বাবা, আমি পুরো পৃথিবীটাকে চেঞ্জ করতে চাই।" বাবা তখন বলল যে, "পুরো পৃথিবীটাকে পরিবর্তন করতে হলে একতাবদ্ধ হতে হবে।" তখন বাবা সন্তানকে একতাবদ্ধ হওয়ার গল্প শোনালো। বাবা যে অফিসে জব করতো, সে অফিসে 10 জন স্টাফ ছিল। তো সেই অফিসের মধ্যে টিফিন বেলায় সিংড়া দেওয়া হতো। এই সিংড়া তিনজন পছন্দ করতো, বাকি সাতজন পছন্দ করতো না। তখন বাকি সাতজন একটা স্ট্রাইক ঘোষণা করলো, আন্দোলন করলো যে এই সিংড়া আর চলবে না। তখন ওই সাতজন বসের কাছে গেল যে, "বস, সিংড়া চলবে না।" বস তখন বলল, "তোমরা তাহলে এক কাজ করো, তোমরা ভোট করো, কে কি পছন্দ করো।" এই সাতজনের মধ্যে তিনজন পছন্দ করেছে বার্গার, দুইজন পছন্দ করা হচ্ছে চা রুটি, একজন পছন্দ করা হচ্ছে চিকেন ফ্রাই, আর বাকি তিনজন সিঙ্গারা। তাহলে কি হলো? তিনজন বিজয়ী হলো, কেননা সাতজনের মধ্যে তিনজনের সংখ্যা ছিল বেশি। তো এই গল্পটার মধ্যে যেটা বোঝাতে চাচ্ছি, একতাবদ্ধ হচ্ছে এটাই যে ওই তিনজন সিঙ্গারা পছন্দ করে, তারা কিন্তু অন্যদের থেকে সংখ্যায় বেশি। তাই বাবা এই গল্পের মধ্যে এটা বোঝাতে চাইলো যে একতাবদ্ধ হলেই পুরো পৃথিবীটাকে পরিবর্তন করা যায়। তাই আসুন আমরা একতাবদ্ধ হয়ে ভালো কাজে সমাজ পরিবর্তন করতে।